জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন দুই হাজার পঁচিশ, গণিত বিভাগ। পরীক্ষা শুরু দুপুর একটায়। পরীক্ষা কোড বাইশ শূন্য তিন। তারিখ আট বারো দুই হাজার পঁচিশ সোমবার। বিষয় কোড তেইশ সাঁইত্রিশ শূন্য এক, বিষয় অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা। তারিখ এগারো বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। বিষয় কোড তেইশ সাঁইত্রিশ শূন্য তিন, বিষয় রিয়েল অ্যানালাইসিস। তারিখ তিরিশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার। বিষয় কোড তেইশ সাঁইত্রিশ শূন্য পাঁচ, বিষয় নিউমেরিক্যাল অ্যানালাইসিস। তারিখ চার এক দুই হাজার ছাব্বিশ রবিবার। বিষয় কোড তেইশ সাঁইত্রিশ শূন্য সাত, বিষয় কমপ্লেক্স অ্যানালাইসিস। তারিখ সাত এক দুই হাজার ছাব্বিশ বুধবার। বিষয় কোড তেইশ সাঁইত্রিশ শূন্য নয়, বিষয় ডিফারেন্সিয়াল জিওমেট্রি। তারিখ এগারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার। বিষয় কোড তেইশ সাঁইত্রিশ এগারো, বিষয় মেকানিক্স। তারিখ চোদ্দ এক দুই হাজার ছাব্বিশ বুধবার। বিষয় কোড তেইশ সাঁইত্রিশ তেরো, বিষয় লিনিয়ার প্রোগ্রামিং। ম্যাথ ল্যাব এর ডেট ফিক্সড হয়নি। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।